আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, রেল লাভাররা সব এই চ্যানেলে থাকে। নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি জার্নি করবো শিয়ালদা ডায়মন্ড হারবার লোকালে, ঠিক আছে, যেটা শিয়ালদা থেকে ছাড়বে সকাল সাতটা পঁচিশ মিনিটে এবং আমাদের ডায়মন্ড হারবার পৌঁছে দেবে সকাল নটা নটার সময়, ঠিক আছে। তো চলুন এখন সর্বপ্রথম আমি এখান দিয়ে টিকিট কাটবো, টিকিট কেটে আপনাদের সঙ্গে ভেতরে কথা বলছি।
Whenever your heart is broken, don't ever forget you're golden. I will find the light in your soul, I'll be there. I'll be there. Never leaving you in the darkness.
তো বন্ধুরা, আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে। আর আজকে আমাদের ট্রেন দিয়েছে শিয়ালদা থেকে একুশ নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন একুশ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, এই হলো আজকে আমাদের ট্রেন। তো চলুন ট্রেনের সামনে গিয়ে দেখি যে কত হাজার সিরিজ এবং কোন কারসেটের রেক। আজকে আমাদের ট্রেনের রেক দিয়েছে চল্লিশ হাজার সিরিজের ওয়েস্টার্ন রেলওয়ে থেকে ট্রান্সফার করে নিয়ে এসেছে ইস্টার্ন রেলওয়ে সোনারপুর কারসেটের রেক, ঠিক আছে। তো চলুন আমি এবার আপনাদের সঙ্গে ট্রেন ছাড়ার পরে তারপরে কথা বলছি। তো বন্ধুরা, আজকে আমাদের train Sealdah Diamond Harbour local তার নির্দিষ্ট সময় শিয়ালদা স্টেশন থেকে ছাড়লো।
বন্ধুরা, এখন আমি আপনাদের ট্রেন সম্বন্ধে বলি। আজকে আমাদের ট্রেনের নাম্বার হচ্ছে তিনশো আটচল্লিশ বাইশ Sealdah Diamond Harbour galloping local, যেটা শিয়ালদহ থেকে প্রত্যেক দিন সকাল সাতটা পঁচিশ মিনিটে ছাড়ে এবং আমাদের ডায়মন্ড হারবার পৌঁছে দেয় সকাল নটার সময়। তো বন্ধুরা, এরপরে আমাদের ট্রেনের অফিসিয়ালি হল হচ্ছে বালিগঞ্জ, আর আমি আপনাদের সঙ্গে কথা বলবো বালিগঞ্জে গিয়ে। তো বন্ধুরা, শিয়ালদা ছাড়ার পর আমরা এসে পৌঁছলাম বালিগঞ্জ, আর বালিগঞ্জের স্টেশন কোড হলো বিএলএন। আর বালিগঞ্জ হলো কলকাতার প্রাচীনতম অঞ্চলগুলির মধ্যে একটি। আর এই বালিগঞ্জ স্টেশন হলো একটি জংশন স্টেশন, তাই এখান থেকে কিন্তু লাইন আলাদা হয়ে একটি লাইন আলাদা হয়ে চলে যাচ্ছে মাঝেরহাটের দিকে, আর একটি লাইন আলাদা হয়ে চলে যাচ্ছে সোনারপুরের দিকে। আর আজকে আমরা যাবো সোনারপুরের দিকে। এছাড়া বালিগঞ্জ স্টেশন সম্বন্ধে যদি বলি, বালিগঞ্জ স্টেশনটি চালু হয় আঠারোশো বাষট্টি সালে এবং ইলেকট্রিফাই করা হয় উনিশশো পঁয়ষট্টি সালে।
তো বন্ধুরা, বালিগঞ্জ ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো যাদবপুরে।
তো বন্ধুরা, বালিগঞ্জ ছাড়ার পর আমাদের ট্রেন এসে পৌঁছলো যাদবপুর, আর যাদবপুরের স্টেশন কোড হলো জেডিপি। আর যাদবপুর সম্বন্ধে যদি বলি, যাদবপুর জায়গাটির নামকরণ করা হয় সোনারপুরের জমিদার যাদব নারায়ণ সরকারের নাম অনুসারে। আর যাদবপুর সম্বন্ধে যদি আরো বলি, যাদবপুর আছে Jadavpur university, K P C medical college এবং এইট বি বাস স্ট্যান্ড, যেখান থেকে কিন্তু আপনারা গোটা কলকাতা যাওয়ার বাস পেয়ে যাবেন।
যাদবপুর ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের যাত্রাপথের খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেশন সোনারপুর জংশনে।
তো বন্ধুরা, যাদবপুরের পর আমাদের ট্রেন এসে পৌঁছলো সোনারপুর। আর সোনারপুর সম্বন্ধে যদি বলি, সোনারপুরের স্টেশন কোড হলো এসপিআর এবং সোনারপুরেই আছে শিয়ালদা দক্ষিণের শাখার একমাত্র লোকাল ট্রেনের কারসেট। এবং এই সোনারপুরেই আছে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং শরৎচন্দ্র বসুর পৈতৃক ভিটে বাড়ি। আর এই সোনারপুরে হলো একটি জংশন স্টেশন, তাই একটি লাইন আলাদা হয়ে চলে যাবে ক্যানিং এর দিকে আর একটি লাইন আলাদা হয়ে চলে যাবে বারুইপুরের দিকে। আর আজকে আমরা যাবো হচ্ছে বারুইপুরের দিকে।
সোনারপুর ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো বারুইপুরে।
বন্ধুরা, সোনারপুর ছাড়ার পর আমাদের ট্রেন কিন্তু এখন বারুইপুরে ঢুকছে। আর বারুইপুর ঢোকার আগে এই বাম দিকে যে এই কারখানাটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো বেসকো রেল কারখানা বা বারুইপুর রেল কারখানা। আর এখানে মূলত মালগাড়ির ওয়াগন তৈরি হয় এবং শিয়ালদা ডিভিশনে যে একাত্তর হাজার সিরিজের লোকাল ট্রেনগুলো চলে সেগুলো কিন্তু এখানেই তৈরি হয়। তো বন্ধুরা, শিয়ালদা থেকে কিন্তু অলমোস্ট চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথে আরো একটি গুরুত্বপূর্ণ স্টেশন বারুইপুর জংশনে। আর বারুইপুর জংশনের স্টেশন কোড হলো বিপিআর। আর বারুইপুর হলো সাউথ চব্বিশ পরগনা জেলার নিজে একটি শহর এবং নিজে একটি পৌরসভা। আর বারুইপুরের দর্শনীয় স্থান হচ্ছে শিবানী পীঠের কালী মন্দির এবং বারুইপুর রাজবাড়ি। এছাড়া বারুইপুরের পেয়ারা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে বটেই, গোটা বাংলাতে কিন্তু বারুইপুরের পেয়ারা অনেক বিখ্যাত। আর এই বারুইপুর জংশন, তাই এখান থেকে লাইন আলাদা হবে, একটি লাইন আলাদা হয়ে চলে যাবে নামখানার দিকে আর একটি লাইন আলাদা হয়ে চলে যাবে হচ্ছে ডায়মন্ড হারবারের দিকে। আর আজকে আমরা যাবো ডায়মন্ড হারবারের দিকে। তো বন্ধুরা, বারুইপুর ছাড়ার পর আমি আপনাদের সঙ্গে কথা বলবো দক্ষিণ দুর্গাপুরে। আর বারুইপুর ছাড়ার পর আপনাদের আমি ডায়মন্ড হারবার এবং নামখানার লাইন আলাদা হওয়াটা দেখাবো। বন্ধুরা, এখান থেকে মূলত লাইনটি আলাদা হয়। এই যে বাম দিকের এই লাইনটি আলাদা হয়ে চলে যাবে লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা, আর আমাদের লাইনটি আলাদা হয়ে চলে যাবে মগরাহাট হয়ে ডায়মন্ড হারবারের দিকে। তো বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দক্ষিণ দুর্গাপুরে। আর বন্ধুরা, পশ্চিমবঙ্গে কিন্তু দুখানা দুর্গাপুর আছে, ঠিক আছে। একটি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত, যেটি কিন্তু বড় একটি শহর। আর এই দুর্গাপুর মানে এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত, এটা কিন্তু একটি গ্রাম পঞ্চায়েত এরিয়ার মধ্যে পড়ে। এবং এই দক্ষিণ দুর্গাপুরের স্টেশন কোড হলো ডিকেডিপি। আর এই দক্ষিণ দুর্গাপুরের বাবা কেদারনাথ গঙ্গা মন্দির কিন্তু বিখ্যাত।
আর বন্ধুরা, দক্ষিণ দুর্গাপুরের পর আসবে হোটর, আর হোটরকে স্কিপ করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো ধামুয়াতে।
তো বন্ধুরা, দক্ষিণ দুর্গাপুর ছাড়ার পর আমরা হোটরকে স্কিপ করে এসে পৌঁছলাম ধামুয়াতে। আর ধামুয়া স্টেশন কোড হলো ডিএমইউ। আর ধামুয়া অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর মহকুমার মগরাহাট দু নম্বর ব্লকের আন্ডারে। এবং বন্ধুরা, ধামুয়ার কিন্তু সড়ক ব্যবস্থা কিন্তু খুবই উন্নত। আপনারা যদি বাঁ দিকে যান, ঠিক আছে, এস এস এম রোড ধরে, তাহলে চলে যেতে পারবেন কুলপিতে। এবং আপনারা যদি ডান দিকে যান শেরপুর রোড ধরে, তাহলে কিন্তু আপনারা চলে যেতে পারবেন ডায়মন্ড হারবার রোডে।
আর ধামুয়ার পর উত্তর রাধানগরকে স্কিপ করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো মগরাহাটে।
তো বন্ধুরা, শিয়ালদা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা এসে পৌঁছলাম মগরাহাট। আর মগরাহাটের স্টেশন কোড হলো এমজিটি। আর মগরাহাট সম্বন্ধে যদি বলি, মগরাহাটে বিখ্যাত কিন্তু রথযাত্রা এবং এখানকার ইসলাম ধর্মাবলম্বীদের জন্য ইজতেমা মেলা কিন্তু বিখ্যাত।
তো বন্ধুরা, মগরাহাটের পর আসবে বহুপিয়া, তারপরে আসবে সংগ্রামপুর, আর তারপরে আসবে দেউলা। আর আমি পরপর তিনখানা স্টেশন স্কিপ করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো নেত্রাতে।
তো বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম নেত্রা। নেত্রা স্টেশন কোড হলো এনটিএ। সম্বন্ধে যদি বলি, নেত্রা সাউথ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার ব্লকের এখতিয়ার থানার অন্তর্গত নিজেই একটি গ্রাম পঞ্চায়েত এরিয়া। এছাড়া নেত্রার কিন্তু কিছু ইতিহাস আছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হওয়ার সময় বাংলাদেশ থেকে আগত শরণার্থীদের থাকার জন্য এখানে ক্যাম্পের মাধ্যমে জায়গা দেওয়া হয়। এবং নেত্রা থেকে আপনারা পেয়ে যাবেন নেত্রা রোড। আর নেত্রা রোড ধরে আপনারা ডায়মন্ড হারবার না গিয়েও চলে যেতে পারবেন কাকদ্বীপ এবং বকখালিতে। আর ও ও ও ওই দেখুন, ওই কাকা কিন্তু নিজের কেমন জীবন ঝুঁকি নিয়ে লাইন থেকে হেঁটে কিন্তু ট্রেনের ভিতরে উঠছে। আর আপনারা কিন্তু একদমই এটা করার চেষ্টা করবেন না, কারণ এটি হলো একদম একটি ঝুঁকিপূর্ণ কাজ। এবং ট্রেনের ভিতর যদি জিআরপি বা আরপিএফ থাকে এবং সে যদি এটা দেখে, তাহলে কিন্তু আপনাদের লম্বা চওড়া ফাইন দিতে হতে পারে।
বন্ধুরা, নেত্রার পরে আসবে বাকুলডাঙ্গা, আর তারপরে আসবে গুরুদাসনগর, ঠিক আছে। আর আমি পরপর দুখানা স্টেশন স্কিপ করে আমি আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের ডেস্টিনেশন ডায়মন্ড হারবারে।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের ট্রেন তেইশখানা ছোট বড় হল্টকে কভার করে এসে পৌঁছলো আমাদের ডেস্টিনেশন ডায়মন্ড হারবারে। আর আমি আপনাদের সঙ্গে ট্রেন থেকে নামার পরে তারপরে কথা বলছি।
তো বন্ধুরা, শিয়ালদা থেকে অলমোস্ট ষাট কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা এসে পৌঁছলাম আমাদের ডেস্টিনেশন ডায়মন্ড হারবার, ঠিক আছে। আর আমাদের আসতে সময় লাগলো দেড় ঘন্টার মতো, ঠিক আছে। আর ডায়মন্ড হারবার শহর সম্বন্ধে যদি বলি, ডায়মন্ড হারবার শহর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে নিজেই একটি পৌরসভা এবং নিজেই একটি শহর। আর ডায়মন্ড হারবার অবস্থিত হুগলি নদীর তীরে। আর এই হুগলি নদীর তীরে কিন্তু কাপেলদের জন্য অনেক সুন্দর সুন্দর পার্কও রয়েছে এবং ফটো তোলার জন্য ফটো স্ট্যান্ডও রয়েছে। তাই আপনারা যদি যারা ফটোগ্রাফি করেন তারা কিন্তু এই ডায়মন্ড হারবারে এই নদীর তীরে আসতে পারেন ফটোগ্রাফি করার জন্য, ঠিক আছে। তো আর বেশি কথা বাড়াবো না, এখানেই শেষ করবো আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি করে দেবেন সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা।